আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে গাজরের লাড্ডু বা নাড়ু তৈরি করবেন। তো এখানে গাজরের লাড্ডু বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গাজর কুচি করে, তারপর নিয়েছি চাল ভেজে গুঁড়ি করে, আর সাথে নিয়েছি নারকেল এবং চিনি। তো এই তিন চারটা উপকরণ দিয়ে কিভাবে গাজরের লাড্ডু বানাই তো সেটাই দেখাবো আপনাদের। সর্বপ্রথম আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটা ভালো মতো গরম হলে এরপর আমি 2 টেবিল চামচ ঘি দিয়ে দেবো। যেহেতু গাজরটা ভেজে নিতে হবে, এখানে গাজরটা ভেজে না নিলে কিন্তু গাজর থেকে একটা গন্ধ আসবে, আর গাজর থেকে যদি একটা গন্ধ আসে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমি গাজরটা একটু ভেজে নিলাম। এরপর এর ভিতর দিয়ে দেবো সে নারকেল কোড়ানো। তো নারকেল কোড়ানো দিয়ে গাজরটাকে আরও একটু সুন্দর মতো ভালো মতো ভেজে নেব। তারপর এখানে নারকেল কোড়া দিয়ে ভাজা হয়ে গেলে এর ভিতর চিনি অ্যাড করে দেবো। এখানে চিনির পরিমাণটা যার যার মেজারমেন্ট অনুযায়ী দিতে হবে। এরপর কিছুক্ষণ নেড়ে চেড়ে অপেক্ষা করতে থাকবো যতক্ষণ না চিনি থেকে পানিটা গলতে শুরু করে। আর এদিকে দেখুন আমার চিনি থেকে পানিটা কিন্তু আস্তে আস্তে গলতে শুরু করে দিয়েছে। এরপর একটু পানিটা টেনে গেলে আমি এর ভিতরে দিয়ে দেবো একটু এলাচ আর একটু দারচিনি। এলাচ আর দারচিনি দিলে যে কোনো খাবারের ফ্লেভারটা বেড়ে যায়। তো যাই হোক, এখন আমি ভেজে রাখা চালের গুঁড়িটা এর ভিতর দিয়ে দেবো। আর অবশ্যই কিন্তু এই চালের গুঁড়িটা দিতে হবে, তা না হলে কিন্তু শক্ত হবে না নাড়ুটা। তারপর এই তো চালের গুঁড়িটা দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণের জন্য রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত গায়ের পানিটা ভালো মতো না টেনে যায়। এরপর গায়ের পানিটা ভালো মতো টেনে এলে গরম থাকতে থাকতে এটাকে নামিয়ে নিতে হবে। আর এই গরম থাকা অবস্থায় কিন্তু হাতের তালুর ভিতরে এভাবে দিয়ে গোল গোল শেপ দিয়ে নিতে হবে লাড্ডু। এখন আমি এই সবগুলোকে লাড্ডুর শেপ দিয়ে নেব হাতের তালুতে খুব সুন্দর মতো গোল গোল করে। আপনারা চাইলে ছোট বড় যে যেমন ইচ্ছা তেমনই করতে পারবেন। এদিকে আমি সবগুলো লাড্ডুর শেপ দিয়ে নিলাম একে একে। আর এই দেখেন লাড্ডুগুলো কতটা লোভনীয় হয়েছে। আমার এই আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।